তো মামারি একটা আছে বললেন, আটটা মারামারি আছে কিন্তু ওইটা সোনাখালি, একদম monirampur, এর অবস্থা খারাপ।
সোনাখালী থেকে আর একটা monirampur থেকে কোপ রোগী এসেছে।
কাকুমালা কোনডে
এই রে
চাকুমা মনিরামপুরটা খারাপ, দুর্ঘটনা হচ্ছে।
আপনার নাম কি? kholil।
আচ্ছা ঠিক আছে।
না, গলটা গজে ছিঁড়ে দাও, এবার টেপ লাগাও তুমি, তারপরে ব্যান্ড দাও। আমি শুনলাম আমার এখন কোনো কাজ নেই, ছবি তুলে দাও।
ওদের রেফার করছেন নাকি?
হ্যাঁ রেফার রেফার দুটো দুটো রেফার। আটটা এই যাবে, এই পাশে পরে দিবি দাও, ও ব্যালেন্স করে লাগবে, এই দাও, মারো, এই সামনে মারো, এই পাশে মারো, হ্যাঁ হ্যাঁ। আর এই মধ্যে একটা দাও, চাইছি না তবে না পারলে হাতে
কথা বলতে পারবেন আপনি?
ও পাইছে লোকের কথা, এই লোক কথা বলতে পারছে না।
কে মারছে কে?
এই আরে মারো,
বিলাল ভাই, ওই monirampur থেকে একটা চাকু মারা রোগী এসেছে, আর ওই একটা সোনাখালী থেকে একটা কোপ এসেছে।
এই যে এটা মারো, মাঝখানে আর একটা মারামারি আছে, আর একটা বোধ খারাপ, কি
খারাপ খারাপ, ওটা খুলনায় চলে যাচ্ছে রেফার।
ছেড়ে দাও। আর এই বোতল লাগাও।
হ্যাঁ উত্তমের বোতল লাগাও।
এ ভাই আপনার কথা বলতে পারবেন আপনি? মাছ থেকে আপনার ক্ষতি পাচ্ছে না?
প্রতি বছর এই যে দুটো মারা ছিল, হ্যাঁ, এই থেকে দুটো আর এই
হ্যাঁ, আপনি এই মাছ জানেন, নাম চেনেন তাদের? চেনে চেনে সব কিছু বলতেছে।
কি নাম কি বলেন তো?
নাম বলেন, নাম বলেন, এই সংবাদের বাইরে এসে নাম বলতে পারতেছে না এখন, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে।
কি নাম মারছে কে?
এই লম্বাটা বলো, লম্বা লম্বা লম্বা, হ্যাঁ এ ছাড়ো, মারো, ওই টানিয়ে নাও তো, টানিয়ে নাও, বাস ছাড়ি দাও। ওইটা সব আগে তুই বাউন্ডারি অক্সিজেন লাগা দাও, চলুক, কারণ এটা ঝামেলা করে না, ওই কাজ করতেছি।
কি গাড়ি রেডি কি তার শুনতে
এই অক্সিজেন বাউন্ডারি দাও,
অক্সিজেন কি ধরে দাও।
আর এই সিলিন্ডার বন্ধ করেন না, বাউন্ডারি না, ওটা শান্তি।
Oxygen oxygen.
আর তাতে
তুমি দেবো?
অক্সিজেন নিয়ে
এটা নিয়ে যা।
না, ওই
টানো টানো টানো, এই এই সব বাকি তো সরো।
কোথায় রোগীর অবস্থা কি একটু বল। আপনার নামটা?
আমার নাম সাফাত জামিল।
কে মারছে বলেন তো একটু, কথা কষ্ট করে হলেও বলেন। কথা বলতে পারবেন আপনি? একটু নামটা বলেন তো, কে মারছে? নাম বলবেন না? এগুলো বললে আপনার জন্য একটু ভালো হবে। কে মারছে যে কোনো একজনের নাম বলেন। আপনার নাম কি?
নিয়ে যাবেন না?
এনায়েতপুর।
বলেন।
ইনায়তপুর নতুন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফরিদ উদ্দিন।
আচ্ছা, যে হয় আপনার কি হয়?
ও আমার পার্শ্ববর্তী গ্রামের ভাই হয়।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমাদের ইনায়তপুর বাজারের পাশে একটা মাদ্রাসা আছে, ওখানে মাদ্রাসার সাইডে একটা পারিবারিক কন্দ ছিল, ওর বিটার বউ নিয়ে গন্ডগোল। এখন আমি তো ঘটনা স্থানে ছিলাম না, ওর মুখ থেকে বাজারে আসার পরে জানতে পারলাম। ও বললো ওই বিষয় নিয়ে ওই যে যার মেয়ের সাথে বিয়ে হয়েছিল ওর ভাগ্নিরা ওর চাকু মেরেছে।
ভাগ্নেদের নাম কি?
ভাগ্নিদের নাম তো বলতে পারবো না, এই পর্যন্ত।
কখন এটা হয়েছে?
এই 10টার দিকে।
10টা দিকে। তারপর কি করছেন আপনারা?
তারপর আমরা বাজারে গিয়ে তাড়াতাড়ি গাড়ি নিয়ে উঠে নিয়ে চলে আসি।
সোজা সোজা jashore চলে আসছেন?
গাড়ির সাথেই ছিলাম।
যতটুকু।
এখন আমি এক জায়গা থেকে ভাড়া খাটিয়ে এসে দাঁড়াইছি। দাঁড়ানোর পরে ভাই ওই জায়গায় রয়েছে, বললো ইমার্জেন্সি নিয়ে চলে যেতে হবে আমাদের বাজারে থেকে উঠে দিলে নিয়ে চলে আসলাম ইনায়তপুর নতুন বাজার।
কোন বাজার? আচ্ছা, কি হয়েছে ঘটনাটা যা শুনছেন তাই বলেন।
এখন গাড়িতে আসতে আসতে শুনলাম পারিবারিক কোনো সমস্যা ছিল, বিটার বউ জড়িত আর কি এরকম, তাই নিয়ে আর কি ঝামেলা।
হুম। মারছে কে? কি কি শুনেছেন আপনি?
কারণ এসব কিছুই আমি জানি না।
কি শুনেছেন?
আমি শুধুই জাস্ট শুনেছি যে আর কি মারামারি করেছে, ও নিজেই বলেছে যে চাকু মেরেছে।
কে মারছে?
এখন সেটা আমরা শুনতে পারিনি, না সেটা বলতে পারিনি, কিন্তু বলেছে যে চাকু মারছে।
নিজে বললেনি কিছু? উনি কিছু বলেনি কে? আপনার নাম কি?
আমার নাম জনি।
আচ্ছা, মোটামুটি কি আমাদের একটু বলেন, আর কি মারছে, তিনি কি বলছে?
এখন এ লোক বললো ওই যে এ লোকের যে বিটার বউ ছিল, বিটার বউর ফুফতো ভাই আছে, ফুফতো ভাই, তার বাড়ি আসছে যে এই একটাই বিটার বউ, সেটা ছাড়াছাড়ি হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ। কোন বিটার বউ? কয়টা বিটার বউ না? আচ্ছা আচ্ছা, বিটার বউর সাথে কি ছেলের সাথে সারাসারি হয়ে গেছে?
ছাড়াছাড়ি হয়ে গেছে, তাই নিয়ে একটা রেশারেশি আছে।
আর তারপরে? আচ্ছা
এখন এ লোক ছিল মাঠে পটল বইতে, এখন এ লোক বলতেছে যে আছে যে আমার এই আতাউর, ওই যে এর যে ব্যয় ছিল, ও বলতেছে ওই যে ব্যয় আতাউরের ভাগ্নিরা ওরাই আমার মেরেছে।
আচ্ছা। হুম।
আমি চিনতে পারিছি, নাম তো বলতে পারবো না, এটাই তো সমস্যা।
আতাউরি ভাগ্নিকের নাম কি? আতাউরির ভাগ্নিরা মারছে।
হ্যাঁ মেরেছে।
কয়জন ছিল? ও কিছু বলছে? আর কি কি বলছে এটা বলেন তো।
ওরা বলে 2-3 জন ছিল, অন্ধকার মারা, রাত্রিবেলায় তো মারামারি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা বাজারে ছিলাম, বাজারে ওই অবস্থায় একজন ওই আমাদের
আজকে কি শালির বিচার কি এই জাতীয় কিছু ছিল?
না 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 এমনি এমনি ধ্যানকো হয়তো কি গন্ধ লেগেছে সে জানে না।
তাহলে
তবে ওইখানে আমরা ঘটনাস্থলে ছিলাম না, ও মাঠের থেকে পানি দিয়ে আসছিল পটল ভুঁই থেকে, তাই না তো আমি বাজারে ছিলাম।
আপনি কোন ছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমার পার্শ্ববর্তী, আমার বাড়ি হরিয়ানগর, ওর বাড়ি ইনায়তপুর।
আপনার কি হয়?
আমি ইনায়তপুর বাজারের সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা।
আমি বাজারে ছিলাম, ওই অবস্থায় আসলো, ধরে নিয়ে গাড়ি ফোন করলাম, ওই কথাটুকু বলছিল, বলতে বলতে কলে তুলি যা, পরে সংবাদ জানা যাবে না, সেইভাবে নিয়ে চলে আসছি। এখন ওই ওদের নাম এখনো বলতে পারবো।
আপনার কি পুলিশে কোনো খবর দিয়েছেন?
তো আমি তো বলতে পারবো না, আমরা তো চলে আসছি, এখন পুলিশে রিপোর্ট করছি।
এই ব্যাপারটা নিয়ে ওখানে কি অবস্থা এখন?
ওখানে আমি ফোন দিলাম যে গার্জিয়ান লোক আসছিস কিনা, তো বললো এখানে আর এক কন্দল বাড়াইছে, মানে এই বিষয় নিয়ে আবার গ্রামে একটা কোনো অস্থিরতা সৃষ্টি হয়েছে।
আচ্ছা,
আমি বললাম রুগী এদিকে মারা যাচ্ছে, তোমরা ওইদিকে অস্থিরতা কেন করছো, এটাকে বাঁচায় না, ওরা তো পরে দেখা যাবে। তাই বকাবকি করলাম, বকাবকি কথা ঠিক আছে, আমি ইমার্জেন্সি লোক পাঠাচ্ছি। এখন আমরা ওই অপেক্ষায় রয়েছি,
আপনার এখন কোথায় নিয়ে যাবেন?
আমরা এখন ঢাকায় নিয়ে যাবো।
কি হয়েছিল বলেন তো?
আছে চাকু মেরেছে, চাকু মেরেছে।
কে মারছে আপনাকে? নাম কে? হ্যাঁ, কে মারছে
আমার সওয়াল করতাম, সওয়াল আসতেছে।
আপনি বলেন, আপনি চেনেন তো।
আমি বেশি আমার সওয়াল চেনবে না।
আচ্ছা যাই হোক, আপনি যতটুকু জানেন যে কে কে মারছে বলেন।
মারিছে তিন মেলা আমার চার পাঁচজন।
হ্যাঁ, কি কি নাম তাকে?
এটার মধ্যে আরিফ দেয়,
আর
আর কি করতে পারবো না,
আরিফি বাপের নাম কি?
তা করতে পারবো, সওয়াল করতে পারবো না।
আপনার আপনার কি হয় দাদা?
ও আসছে কেন পারিবারিক গ্যামজাম।
হুম হুম
আমার সওয়াল ছিল বিদেশ, বিরাট মোবাইলে বিয়ে করিল, এই বিরাট লাইন করি চলে গেছে।
ওই বউ নিয়ে তো গ্যাঞ্জাম।
হুম।
এরা ওর বাপের বাইক নিয়ে ওইতে আজ আইছে, আজ কাছে বাজারে আয় কথা আছে।
কে নাম কি?
আর
আচ্ছা, আপনার ডেকে নিয়ে এসে আরিফ।
হ্যাঁ, আমি আইছি
আচ্ছা, কখন এটা?
বেশি না, 8টা 8:30।
আচ্ছা,
এবার ওরা যে মারা গেছে জানি না। এরা এই করছে কি করতে ডাকিছে, সবাই যেটা গেছে সেটা গেছে, তো দিকের বোন লাইনকে চলে গেছে, আমার সওয়াল বাড়ি গেছে, তো সমস্যা। এরা মোটর সাইকেলে চারজন লোক ওরা এসে মোটর সাইকেল লাগিয়ে করতো, আমার সওয়াল এটা চড় মেরেছে, মালিকের ঠেকাত গেছে, এরা মারিছে চাকু। এরা আমার সওয়ালের ঠেলা মারলাম, তুই ওইদিকে মারলে আমার মেরে ফেলা, তুই বেঁচে যা। আমার দুই বাপেরা পাঁচ সাতজন, ওরা যে চাকু মারবে কি মারামারি করবে আমরা জানি না।
যে 5-7 জন আসছে, এর মধ্যে আপনি কাউকে চেনেন?
সবাই চিনি, নাম বলতে পারবো না,
নাম বলেন।
মুখ চেনে নাম।
দেখলে সবাই চিনি
আচ্ছা, তোমার যে ডাকি নিয়ে গেছিল ওর নামটা কি?
না। আরিফ
ওই আরিফ, ওই এর দলই সব পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর বলেন।
আমার সবাই এখানে মোবাইল নম্বর আছে।
আচ্ছা, তারপর বলেন।
কষ্ট আছে ভাই, প্রচুর
হ্যাঁ, রোগীর অবস্থা কি?
জি। রোগীর অবস্থা আশঙ্কাজনক, বুঝছেন? ওনার হচ্ছে পিঠের পিছনে এখানে ৩ জায়গায় টোটাল চাকু মারা হয়েছে। এখন ৩ জায়গায় চাকু মারা হয়েছে, একটা চাকু সম্ভবত হচ্ছে আপনার পেটের ভিতর পর্যন্ত চলে গিয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
আর আরেকটা হচ্ছে আপনার বুকে লাগছে, বুকে লাগার কারণে হচ্ছে আপনার ওনার শ্বাসকষ্ট হচ্ছে, বুঝতে পারছেন?
একেবারে ভিতরে। হ্যাঁ,
এখন যেটা হচ্ছে আপনার পেটের ভিতরে ঢুকছে ওইটা, হ্যাঁ, ওইটা নাড়ির ভিতরে লাগার সমূহ সম্ভাবনা রয়েছে, বুঝতে পারছেন?
নাড়ি বইতে লাগতে পারে, কিডনি পর্যন্ত হতে পারে।
এখন হচ্ছে যার কারণে ওনাকে হচ্ছে আমরা মানে মোটামুটি রুগীর অবস্থা আশঙ্কাজনক, বুঝতে পারছেন? এই জন্য।
ওই ওকে কি রেফার করছেন আপনারা?
জি, আমরা ওনাকে রেফার করব, কারণ হচ্ছে ওনার আরো উন্নত চিকিৎসার দরকার।